আপনারই শর্ত দিতে বিএনপির একজন নেতা উনি বলেছেন জামাত এবং শিবিরের নেতা কর্মীরা যদি বারো তারিখে ঘর থেকে বের হয় তাহলে তাদের নাকি রক কেটে দেয়া হবে সম্মানিত ভাইরা আমার আমি শুধু একটু সাবধান করে বলে দিতে চাই ভুলে যান পূর্বের কথা ভুলে যেতে হবে পূর্বের কথা ছাত্র শিবিরের প্রত্যেকটা জনশক্তি যেই দিন থেকে ছাত্র শিবিরের শপথ গ্রহণ করেছে তারপর থেকে পাঁচ ভক্ত নামাজে শুধুমাত্র আল্লাহর কাছে একটাই প্রত্যাশা করে আল্লাহ তালা রোগে শোকে খাটে বিছানায় গাড়ির চাকার পিছে ফিলে নিও না ওহুদের সাহাবিদের মতো বদরের সাহাবিদের মতো কাউকে আক্রমণ করব এইটা আমাদের মোটেও ইচ্ছে নেই কিন্তু আমার দিকে যদি কেউ হাত বাড়াতে চায় সে হাত ফেরত দেওয়া হবে না যারা চিন্তা করছেন কেন্দ্র দখল করবেন অবৈধ সিল মারবেন মনে রাখবেন এ জাতির ভোটাধিকার নিশ্চিত করার জন্য বাংলাদেশের অলিতে গলিতে আনাসে কানাসে যত ভোট কেন্দ্র আছে ইসলামী ছাত্র শিবির জুলাই বিপ্লবের মতো

সম্মানিত ভাইর আমার সেই দিন প্রত্যেকটা কেন্দ্রে এরকম অবস্থানের উদাত্ত আহ্বান জানিয়ে আপনাদের জন্য সফলতা কামনা করে এবং আগামী জাতীয় নির্বাচনে এবং এই নায়বে আমির তানোর সাবেক ভারপ্রাপ্ত আমির অধ্যাপক মজিবুর রহমানকে বিপুল ভোটে বিজয়ের মধ্য দিয়ে আগামী দিনে আমরা এই এলাকার মানুষের কথা বলার জন্য সংসদে পাঠাবো ইনশাল্লাহ আসসালামু আলাইকুম বারাকাতু আপনারা কেমন আছেন সবাই আমাদের আমির আপনাদের এলাকায় চলে আসছেন ইনশাল্লাহ খুব দ্রুত মঞ্চে চলে আসবেন বন্ধুগণ অনেক কথা হয়েছে আমরা আমি কয়েকটা বিষয় স্মরণ করিয়ে দিব ডাকসুর পক্ষ থেকে আমরা চিন্তা করেছিলাম বাংলাদেশে যারা সামনে প্রধানমন্ত্রী হইতে চায় তাদেরকে নিয়ে একটা পলিসি ডিবেট করব মানে দুই পক্ষের দুইজন আসবে তারা তাদের কথাগুলো বলবে আমরা আমিরি জামাতকে তখন অ্যাপ্রোচ করেছিলাম আরো সপ্তাহখানেক আগে তখন তিনি ওকে করছেন তিনি আসবেন ওদিক থেকে আরেকজন যিনি আছেন সম্মানিত তারেক রহমান তাকেও আমরা বলেছিলাম যে আপনি আসবেন কিনা তিনি এখন পর্যন্ত কোনো রিপ্লাই দেন নাই আমাদের প্রত্যাশা ছিল দুইজনেই আসবেন দুইজনে জনতার সম্মুখে বলবেন তাদের কথাগুলো আমরা গত কয়েকদিন ধরে দেখতে পাচ্ছি তিনি সারা বক্তব্য দিয়ে বেড়াচ্ছেন সেখানে বদরযুদ্ধের কাহিনী শুনছেন না আমাদের মুখে শুনছেন তারপরে যেখানে ইপিজেড অলরেডি আছে সেখানে গিয়ে বলছেন যে ইপিজেড তিনি করবেন শুনছেন না তারপরে যেখানে ভুট্টা চাষ হয় সেখানে গিয়ে বলছেন কিসের চাষ সোয়াবিন চাষ শুনছেন না এই যে ভয়াবহ অবস্থা আমি আশাবাদী ছিলাম পার্সোনালি যে হচ্ছে অন্তত তিনি বাংলাদেশ নিয়ে স্টাডি করে আসছেন যে তিনি বাংলাদেশের সামনে হাল ধরতে চাচ্ছেন এবং সেই অনুযায়ী তিনি পলিসি নেবেন তিনি যশোরে গিয়ে বললেন যে তিনি কল যেগুলো বন্ধ হয়ে গেছে সেগুলো তিনি চালু করবেন অথচ ওখানে চিনি কলে ছিল না অর্থাৎ আমরা আশঙ্কা করছি যদি আমরা ভারতের এক ভুল জায়গায় সিল মারি ভুল লোককে নিয়ে আসি সঠিক সিদ্ধান্ত না নিতে পারি বাংলাদেশ সম্পর্কে যাদের ভালো ধারণা নাই তারা যদি চলে আসে সামনে ভয়াবহ দিন অপেক্ষা করছে আমরা কি ভুল লোককে চুজ করব আমরা ভুল লোককে চুজ করব না আর একটা অ্যালার্মিং ব্যাপার আছে সেটি হচ্ছে তিনি জায়গা জায়গায় বলছেন ওনাদের অনেক অভিজ্ঞতা এবং অভিজ্ঞতা সম্পন্ন একটা পার্টিকে তিনি ক্ষমতায় আনতে চান তো আমি কি অভিজ্ঞতা একটু ঘাটাঘাটি করতেছিলাম পরে দেখলাম উনি নিজে কখনো ইলেকশন করার সুযোগ পান নাই এটা স্বাভাবিক না পাওয়াটা গত পনেরো বছর ফেসিবাদ ছিল কিন্তু আর কি অভিজ্ঞতা আছে সে অভিজ্ঞতা আমরা জানতে চাচ্ছিলাম যে আপনি আসেন জনসম্মুখে বলেন এখন পর্যন্ত সেই জিনিস আমরা লক্ষ্য করি না এখন পর্যন্ত পারি নাই বাট এখনো আমি আশাবাদী আপনারা আপনাদের দলের প্রধান নিয়ে আপনার প্রতিপক্ষ দল যারা আছেন যেদিন সাহস করতে পারবেন পারস্পরিক ডিবেট করে আপনার পলিসিটা মানুষের সামনে উন্মুক্ত করতে জানাইতে সেদিন বুঝবো আপনি বাংলাদেশ সম্পর্কে ধারণা রাখেন এবং আসলেই শাসন করতে আপনি যোগ্য এর আগে আমরা বিশ্বাস করতে চাই না ঠিক না সম্মানিত বন্ধুগণ উনি প্রায় অনেকগুলো সমাবেশে বলেছেন সামনে আসলে বাংলাদেশের অর্থনীতি দাঁড়াবে বাংলাদেশের অর্থনীতি সক্ষমভাবে সক্ষম আমি দেখলাম একটু আগে বলেছেন হচ্ছে তাদের মধ্যে অলমোস্ট সেটি প্রার্থীদের আক্রান্ত ঋণ খেলাফি মানে বোঝেন ঋণ খেলাফি মানে হইলো আমি আমার এখন প্রচুর ঋণ কয়দিন পরে আমি ব্যাংক লুটপাট করব। এটা হলো তাদের অবস্থা আওয়ামী লীগ যে মাত্রায় ব্যাংক লুটপাট করছে তাদের অন্তত এত পার্সেন্ট ঋণখেলাপিতে আক্রান্ত পার্থ ছিল না আজকে বিএনপি তার সাথে উজ্জ্বল দৃষ্টান্ত দেখাইলো তা আমরা আমরা আশঙ্কা লক্ষ্য করছি যদি ভুল লোক এই জায়গায় চলে যায় আপনার দেশের দায়িত্ব ভুল লোককে যদি দিয়ে দেন কালবাদে পরশু সকল ব্যাংক আবারও লুটপাটের শিকার হইতে পারে সম্মানিত বন্ধুগণ আমাদের ভোট এবারে কয়টা কয়টা ভোট প্রথম ভোট হচ্ছে জে ভোটকে তারেক রহমান সবচেয়ে বেশি ভয় পাইছে সেটি হচ্ছে হ্যাঁ ভোট কোন ভোট উনি হ্যাঁ পক্ষে আসতে মোটামুটি দুই আড়াই মাস সময় তারপরে চিন্তা করছে যখন দেখে সব মানুষ হ্যাঁ পক্ষে চলে আসছে তিনি আর না পারেন নাই তাহলে আমরা আগামী বারো তারিখ প্রথম ভোট কোন ভোট হবে হ্যাঁ মানে আজাদি হ্যাঁ মানে কি আর না মানে না মানে গুলামি না মানে কি আমরা আজাদির পক্ষে আছি ইনশাল্লাহ দ্বিতীয় যে ভোট সেটি হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ আমাদের জন্য যদি আগামী বারো তারিখ ভুল করি আমরা যদি ভুল করি সঠিক সিদ্ধান্ত না নিতে পারি তাহলে সম্ভাবনা আছে আবারও বাংলাদেশ দুর্নীতির কলার ঘাসে পড়ে যেতে পারে সম্ভাবনা আছে যে চাঁদাবাজি এবং লুট্তরাজ এখন তারা নিজেদের উদ্যোগে করছে নিজেরা সিন্ডিকেট করে সেটি রাষ্ট্রীয় বাহিনী ব্যবহার করে দেশব্যাপী চাঁদাবাজকে তারা ছড়াই দিতে পারে আমরা এই চাঁদাবাজ এই লুণ্ঠন এই সন্ত্রাসকে লাল কার্ড দেখাবো ইনশাআল্লাহ আগামী বারো তারিখ পারবো তো ইনশাল্লাহ আপনাদের দুইটা দায়িত্ব একটা হচ্ছে দাড়ি পাল্লার পক্ষে আপনি নিজে তো ভোট দিবেনই পাশাপাশি আপনার পরিচিত পারিবারিক এবং অন্যান্য কর্মস্থলে যত মহল আছে প্রত্যেকটা জায়গায় দাড়ি পাল্লা দাওয়ারটা পৌঁছায় দিবেন পারবেন তো প্রত্যেক ব্যক্তি নিজে তার জায়গায় ইনসাফের অ্যাম্বাসেডর হয়ে জনগণের দ্বারে দ্বারে পৌঁছাবেন পৌঁছে পৌঁছে বলবেন যে এবারের সিদ্ধান্ত খুবই গুরুত্বপূর্ণ যদি আমরা সিদ্ধান্ত না নিতে পারি একাত্তরের পরে নব্বই আসছে নব্বই পরে ছয় সাত পেরিয়ে নয় আসছে এখন আবার চব্বিশ আসছে বারবার এই ক্রাইসিস আমরা ফেস করতে চাই না আমরা আজীবনের জন্য সুন্দর একটা ইনসাফের উজ্জ্বল দৃষ্টান্ত স্থাপন করতে চাই পারবো তো ইনশাল্লাহ আমরা সে মানুষকে ভোট দিতে চাই যিনি পিচ্চি বয়স থেকে শিশু থেকে শুরু করে বৃদ্ধ পর্যন্ত সবাইকে আপন করে নিতে জানে যাকে অনেক বেশি প্রোটোকল মেনটেন করতে হয় জনগণ থেকে দূরে থাকতে হয় যিনি জনগণকে ভয় পায় দেশ সম্পর্কে কোনো ধারণা নাই স্টাডি নাই এবং তার সুন্দর কোন পরিকল্পনা নেই তাকে নিয়ে আমরা চিন্তা এখন করতে চাই না আপাতত তাহলে শেষ করছি বলে আগামী তারিখ তারিখ কোন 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 ভোট হবে মার্কা মার্কা জিতবে ইনশাল্লাহ সবাই আছে তো ইনশাল্লাহ এবং প্রত্যেকের দায়িত্ব নিয়ে আমরা সেই দায়িত্ব পালন করব। সম্মানিত বন্ধুগণ শেষ করছি আর তিরিশ সেকেন্ড আমরা যুবকরা আমাদের ক্যাম্পাসে আমরা আমাদের দায়িত্ব পালন করেছি ডাকসু তাকসু যাকসু চাকসু যকসু প্রত্যেকটা ক্যাম্পাসে শিক্ষার্থীরা সঠিক সিদ্ধান্ত নিয়েছে ক্যাম্পাসগুলো চাঁদাবাজের করার গ্রাস থেকে মুক্ত অবস্থায় আছে এখন বাকি দায়িত্ব আপনাদের এই যে মুরব্বীরা যারা আছেন তরুণরা যারা আছেন ওপাশের নারীরা যারা আছেন আপনাদের দায়িত্ব আপনার এলাকা কি হাতে তুলে চাঁদাবাজের হাতে তুলে দেবেন নিশ্চয় দিবেন না সেই সিদ্ধান্ত যে যশুতে এসে থেমেছে আমরা সারা বাংলাদেশে ইনশাআল্লাহ আগামী বারো তারিখ দেখতে পাবো এই গণজুয়ার এই গণজুয়ার বাংলাদেশে ইনসাফ মধ্য দিয়ে সম্পন্ন হবে ইনশাল্লাহ শেষ করছি আসসালাম আলাইকুম রহমতুল্লাহ